Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। তো আগের দিন রাতের থেকেই আজকের ব্লগটা শুরু করছি। তো আগের দিন রাতে না আমরা একটুখানি চলে গেছিলাম এইভাবে shopping মলে ওর জন্য কিছু কেনাকাটা করতে, কারণ কালকেই ওর জন্মদিন। আর এসেই দেখো ruhi চলে এসে ওর খেলনা দেখতে। আর এবার দেখো খেলনা দেখতে দেখতে কি পছন্দ করে বসে আছে।
দেখো ruhi কি করলো, এটা নাকি নেবে আজকে, এটা নেবে। এত বড় বাইক নিয়ে নিয়েছে, পাপাকে পটিয়ে ফেলেছে এত বাইক নেওয়ার জন্য। হি আমারই যেন আলাদা ইচ্ছে করছে।
চালাও।
আমারও শখ হতো ছোটবেলায় এটা কেনার।
অ্যাকচুয়ালি কি হয়েছে, ruhi র না সাইকেলটা একটুখানি নষ্ট হয়ে গেছে, এই জন্য ও পাপার কাছে বলেছিল একটা সাইকেল কিনে দিতে। আর এখানে খেলনার দোকানে এসে বিভিন্ন ধরনের খেলনার জিনিস দেখতে দেখতে হঠাৎ চোখে পড়ে ওর এই বাইকটা, আর বাইকে উঠে বসে। আর তারপর দোকানদারও আবার হেল্প করছে ওকে এটা চালানোর জন্য। আর তারপর ওকে যখন চালিয়ে খুব ভালো লাগছিল দেখতে, ওর পাপা বলছে চলো এটা তাহলে ruhi র জন্য আজকে নিয়েই নেই। বাইকটা যেহেতু অনেক দামি ছিল তো আমি না নাই বলছিলাম যে এত দামি বাইক নেওয়ার কোনো দরকারই নেই। তখন ওর পাপা বলছে ruhi যখন এই বাইকটা এত ভালো লেগেছে তাহলে আমার জন্মদিন উপলক্ষে ওকে এটা আমি গিফট হিসেবে দিলাম। ব্যাস ruhi র তো গুটিলাল। আর তারপর আমরা চলে আসি এরকম একটা সানগ্লাসের দোকানে, আর ওর জন্য এই সানগ্লাসটা কিন্তু আমি এখন পছন্দ করে নিয়েছি। ইভেন এই সানগ্লাসটা কিন্তু আমি ওকে দিচ্ছি গিফট হিসেবে জন্মদিনে। অ্যাকচুয়ালি প্রথমে না ভেবেছিলাম সারপ্রাইজ হিসাবেই নেব, পরে ভাবলাম যদি আবার পছন্দ না হয় চোখে লাগিয়ে তখন আবার গন্ডগোল হবে, এই জন্য ওকেই নিয়ে এসেছি পছন্দ করার জন্য। আর এখন দেখো ওই দোকানেরই একজন লোক কিভাবে বাইকটা ঘাড়ে নিয়ে কিন্তু যাচ্ছে আমাদের গাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। আর বাইকটা না অনেকটাই বড় সাইজের ছিল জানো তো, দেখো ডিগ্গিতেও কিন্তু কোনোভাবেই ঢোকাতে পারছে না। তো তারপর পেছনের সিটেই এইভাবেই কিন্তু আমরা নিয়ে গেছিলাম। আর এরপর আমরা কিন্তু চলে আসি বাড়িতে। আজকে আর বাইরে কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ বাড়িতেই না রান্না করা ছিল, আমি একটুখানি ভাত করে নিয়েছি। আর তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে আমি ruhi র সাথে একটুখানি খেলছিলাম, ও একটু ড্রয়িং করছিল। আর আজকে না ওকে কিন্তু আমি শোয়াইনি, কারণ আজকে 12টায় যেহেতু ওর বার্থডে, এই জন্য আজকে ruhi কে জাগিয়েই রেখেছিলাম পাপার এইভাবে বার্থডে cake cutting করার জন্য। আর আজকে হলো নেক্সট মর্নিং। আজকে সকাল সকাল উঠেই আমি এইরকম কিন্তু একটা জুস খেয়ে নিয়েছিলাম। আর সকালের ব্রেকফাস্টে এইভাবে বানিয়ে নিয়েছি চাউমিন। আর যেহেতু আজ ছিল স্যাটারডে, এই জন্য কিন্তু ruhi রও স্কুল ছুটি।
বলেছি মাকে ওই জন্যেই
কি বলেছো মাকে?
যে আজকে চাউমিন বানাবে।
ছুটির দিনগুলো স্পেশাল স্পেশাল খাবার পাও।
আলু পরোটা, চাউমিন এগুলো।
অ্যাকচুয়ালি ভাবো, ruhi এখন কত বড় হয়ে গেছে যে আমাকে স্যাটারডে সানডেতে আগেই বলে দেয় যে কি কি খাবে। আর এখানে দেখো মাসির কিছু কিছু রান্না হয়ে গেছে, আর আমি না আজকে পরে বানাবো একটুখানি মাটন, যেহেতু ওর বার্থডে। আর আজকে না ভাইরাও আসার কথা আছে।
দেখো দেখো দেখো, সব সবজি ফেলে দিচ্ছে। সবজি ফেলা যাবে না, সব খেতে হবে। এই যে দেখো, হ্যাঁ পড়ে গেছে।
পড়ে গেছে, সত্যি মা পড়ে গেছে।
এই দেখো সবজিগুলো বেছে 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 খাচ্ছে, শুধু চাউমিনগুলো। শুধু চাউমিন খেলে হবে না, সবজিগুলো খেতে হবে। সবজিগুলো ভালো, হেলদি, ওটাই খেলে ভালো হয়ে যাবে, স্ট্রং হয়ে যাবে, হ্যাঁ ইন্টেলিজেন্ট হয়ে যাবে। খাও সবজিগুলো খাও।
আর কমপ্লেক্সগুলোতে না অনেকটা পাড়া পাড়া টাইপেরই ফিলিং তুমি পাবে। আজকে না সকাল সকাল উঠেই দেখি একটা পেপার বিক্রি করার লোক ঘোরাঘুরি করছে, তো আমি না ডেকে নিয়ে আসলাম, কারণ অনেক পেপার জমে গেছিলো। আর ওর কিছু লোহার ডাম্বেলগুলোও ছিল যেগুলো বিক্রি করে দেওয়ার ছিল, কারণ মরিচা পড়া লোহা নাকি বাড়ির জন্য অশুভ, এটা কিন্তু বাস্তুমতে বলা হয়। এই জন্য ওগুলোকে আমি তাড়াতাড়ি বাড়ি থেকে বিদায় করে দিয়েছি।
happy birthday বাবা।
আর ruhi দেখো এখানে কিন্তু ব্রেকফাস্ট খাওয়া একদম কমপ্লিট, এই জন্য ওকে এখন একটা কলা দিয়ে দিচ্ছি।
এই যে কলা খাও।
যেহেতু কালকে রাতে একটু দেরি করে ঘুমিয়েছে পাপার বার্থডের cake cutting করে, এই জন্য না আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে। এই জন্য ঘুম থেকে উঠতেই আর কিছু না দিয়ে একবারেই ওকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। ruhi র খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর না ও একটুখানি টিভি দেখে, আর সেই সুযোগে আমরাও আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেই। আমরা না বার্থডের এই ছোট ছোট অকেশনগুলো খুব বেশি পার্টি করে খরচা করাটা পছন্দ করি না, বরং সেই খরচার টাকাটা এমন কিছু কাজে বিনিয়োগ করি যাতে কিছু হলেও মানুষের মুখে হাসি ফোটাতে পারি। আর তাই জন্য আমরা অর্ডার দিয়েছিলাম কিছু মিষ্টির প্যাকেট আমাদের নিচের সমস্ত সিকিউরিটি গার্ডদের জন্য, আর এখানে যারা কাজ করে মাসিরা তাদের জন্য। ওরা সারা বছর আমাদের জন্য কিন্তু অক্লান্ত পরিশ্রম করে, এই জন্য আমার মনে হয় আমাদের স্পেশাল ডেগুলো ওদেরকে এইভাবে কিছু জিনিস হলেও দেওয়া উচিত, যাতে ওদের কিছুটা হলেও ভালো লাগে। সত্যি ওরা এই ছোট ছোট মিষ্টির প্যাকেটগুলো পেয়েই এত খুশি হচ্ছিল আর ওকে এত উইশ করছিল, সত্যি আমাদের মনে হচ্ছিল জন্মদিন সার্থক। আর ruhi র এখানে কাণ্ড দেখো, আমরা যখন এখানে প্যাকেট নিয়ে এভাবে দাঁড়িয়েছিলাম কিছু কিছু মাসি আসছিল, কিছু আবার একটু পরে নিয়ে যাচ্ছিল, তো অনেকটা টাইমই ফাঁকা ছিল। যখনই ফাঁকা থাকে তখনই ও না একটু বাইক চালিয়ে নেয়, আবার যখন কেউ আসে তখন ও আবার এভাবে এসে ওদেরকে প্যাকেট দিচ্ছিল। ও না এই ব্যাপারগুলোতে অনেকটাই মজা পেয়েছে। তো সবাইকে প্যাকেট ডিস্ট্রিবিউশন হয়ে গেলে কিছু প্যাকেট আমাদের কিন্তু বেঁচে গেছিলো, যেগুলো আমরা ঘরে নিয়ে এসেছিলাম এবং নিজেরাও টেস্ট করে দেখছিলাম যে সেগুলো কেমন। সেগুলো না সত্যি খুব টেস্টি ছিল। আর এখানে দেখো আমাদের কমপ্লেক্সের সিকিউরিটি গার্ডদের শেখানো হচ্ছিল আগুন নেভানোর কাজ, আর এই সময়ই ruhi র কাণ্ড দেখো।
আমাদের দেশের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে।
দেশ দেশ আবার কি?
ফায়ার ড্রিল করছে।
দেশ মানে বাড়ি, তারপর এক ইন্ডিয়াতে, মানে ইন্ডিয়াতে পুরো আগুন লাগিয়ে
ইন্ডিয়া, এটা ওটা আমাদের ফ্ল্যাট।
আর ওখানে ফায়ার ড্রিল হচ্ছে ফ্ল্যাটে, টেস্ট করছে।
কেন কেন বাবা ওখানটায়?
মনে করো আগুন যদি কোনো সময় লেগে যায় কেমন করে নেভাবে ওটা ওদের শেখাচ্ছে।
আর তারপর আমি দেখো এখানে এখন রান্না করে নিচ্ছি একটুখানি মাটন। আর মাটন রান্না হয়ে যাওয়ার পর আমি ruhi কে স্নান করিয়ে দিয়ে চলে গেছিলাম স্নান করতে। আর সেই সময় কিন্তু ভাইরাও আবার চলে এসছে। তো তারপর আমি না একটুখানি মাছ ভাজাও করে নিয়েছিলাম। আর তো সব আইটেম রান্না ছিলই, সেটা তোমরা আগেই দেখেছো। আর এখন দেখো ভাইয়ের কাণ্ড, মাটনটা কেমন হয়েছে সেটা আবার দেখতে কিচেনে চলে এসছে। অ্যাকচুয়ালি ও মাটন খেতে না খুবই বেশি পছন্দ করে। আর আজ বিকেল বিকেলে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি, এই জন্য না ওর বার্থডের গিফটটা ruhi কে বললাম এখনই দিয়ে দিতে। এখন যেহেতু বিকেলেই বেরোচ্ছি তো একটুখানি সানগ্লাসটা তবুও পরতে পারবে। আর দেখো এখানে বাবা আর মেয়ের কাণ্ড।
তো দেখো ফাইনালি এখন কিন্তু হয়ে গেছি রেডি একদম বাইরে বেরোনোর জন্য। আজকে ডিনার টিনার বাইরেই করে একদম সুন্দর করে আসবো। তো চলো যাওয়া যাক, ruhi কে দেখাই। মানে এদিকে এসো এসো। ও আমাদের মনা, এই দেখো আমাদের মনা, দেখেছো মনা কেমন সেজেছে, কেমন লাগছে?
ভালো।
বাবার বার্থডে কে বাবাকে happy birthday বলেছো?
হ্যাঁ।
কতবার বলে ফেললো happy birthday. চলো
আর বাইরে ঘুরতে আসা মানে ruhi রই কিন্তু আনন্দ। ও দেখো আবার চলে এসে একটা জাম্পিং জাম্পে খেলা করতে।
কোথায় যাচ্ছ তুমি?
তো আমরাও ভাবলাম ঠিকই আছে, ওকে একটুখানি ঢুকিয়ে দেই, তাহলে ও একটুখানি বেশ আনন্দ পাবে। না হলে বিকেলবেলাগুলো নর্মাল ডেতে তো বেরোনোই হয় না, স্কুল পড়াশোনা সব কিছুর জন্য। আর তারপর ruhi জাম্পিংয়ে একটুখানি খেলে নেওয়ার পর আমরা চলে এসেছি একটা দোকানে। যেহেতু ওর বার্থডে বলে কথা, তো আমরা সবাই ধরেছি যে একটা কিছু কিনতেই হবে। আর এখন যেহেতু ঠান্ডাই পড়ে যাচ্ছে, এই জন্য না ও একটা এরকম ব্লেজারই দেখছিল। তো বিভিন্ন ধরনের ব্লেজার কিন্তু এখানে ছিল, তো ওগুলোই একটা একটা করে ট্রাই করছিল। আর ruhi র কি অ্যাজ ইউজুয়াল ও তো দুষ্টুমি করছিল। তারপর ও এখানে কিছু দেখে নেওয়ার পর আমরা আবার একটুখানি shopping মলে ঘুরে নিলাম। আমি একটা লিপস্টিকও কিনেছি, সেগুলো না আর ভিডিও করাই হয়নি। তো তারপর আমরা কিন্তু চলে এসেছি এখানে ডিনারে। আর আমরা কিন্তু চলে এসেছিলাম buffet dinner করতে, যেহেতু আনলিমিটেড খাওয়া দাওয়া থাকে এখানে। আর প্রথমেই দেখো এখানে দিয়ে দেওয়া হয়েছিল এইভাবে কেক বার্থডের জন্য। কিছু কিছু রেস্টুরেন্টে না যদি বলা যায় যে বার্থডে আছে বা স্পেশাল ডে আছে, তাহলে ওরা কেকের অ্যারেঞ্জমেন্ট করে থাকে। আর cake cutting হয়ে যাওয়ার পর আমরা একে একে খাবার নেওয়া শুরু করলাম। আর প্রথমেই শুরু করেছিলাম আমরা দেখো এইভাবে ফুচকা দিয়ে।
ruhi ও ফুচকা খেতে খুবই পছন্দ করে, বাট ও ফুচকার ভেতরের আলুটা খুব বেশি পছন্দ করে না, কারণ কোনো কোনো জায়গাতে সেটাতে ঝাল দিয়ে দেওয়া হয়। বাড়িতে যদি আমি কখনো বানিয়ে দিই তাহলে কিন্তু ও ওটা খেয়ে থাকে। তো তারপর আমরা কিছু স্টার্টার খাচ্ছিলাম, আর এটা যেহেতু আমরা বারবিকিউ নেশনে এসেছি তো এখানে স্টার্টারগুলো কিন্তু বেশ টেস্টি ছিল। ইভেন আমার না এরকম গ্রিল স্টার্টার খেতেও বেশ ভালো লাগে, এগুলো না পেটের জন্য অনেকটাই লাইট হয়, এতটা হেভি ফিল হয় না। আর তেলে ভাজা জিনিস দেখবে প্রচুর কিন্তু হেভি ফিল হয়। তো তারপর নিয়ে নিয়েছিলাম মেন কোর্সে কিছু খাবার, বাট তোমরা জানো এখানে বিরিয়ানির মধ্যে আবার চুল পাওয়া গেছিলো। তো আমি যেই বিরিয়ানিটা নিয়েছিলাম সেটারই নিচে নাকি চুল ছিল, তো সেখানে আমি অনেকটা খাবারই কিন্তু ফেলে দিয়েছিলাম। তো এরকম অনেক বড় বড় রেস্টুরেন্টে যেহেতু অনেক অনেক খাবার ওরা বানিয়ে থাকে, তো কিছু কিছু হাইজিনের কিন্তু প্রবলেম হয়েই থাকে, এই জন্য তোমরা একটু সাবধানেই চেক করে নেবে। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা আরও কিছুক্ষণ shopping মলে ঘুরলাম, তারপর আবার প্ল্যান করলাম কেননা আজকে movie দেখা যাক, আজকের দিনটা একদমই বেকার যাবে না। তো তারপর movie দেখার পর যখন ইন্টারভেল হলো, ruhi র আবার পেয়ে গেল খিদে। ইভেন ইন্টারভেল হলেই ওর প্রথমে পাবে হিসি, তারপরে পাবে খিদে। আজকে যেহেতু ওখানে আমরা বাইরে খেয়েছি তো বেশি একটা খাইনি, তো এখন বলছে popcorn খাবো, তো এই জন্য popcorn নিয়েই নিলাম। ভাবো আমরা এত খেয়ে এসেছি তারপরেও আবার এই সব। আর এরপর movie এনজয় করে আমরা চলে এলাম বাড়িতে। আর আজকের এই ব্লগের ব্যাপারে কিছু জানতে হলে অবশ্যই তোমার কোশ্চেন লিখো কমেন্ট সেকশনে।